নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখতেই পারছো আজকে তোমাদের আমি কিন্তু বুক ইন্ডিয়া আধুনিক ভূগোল অনিরুদ্ধ হাজরা ও হরেকৃষ্ণ গিরি এই বইটা সলভ করিয়ে দেবো। তো দেখো এই বইটার কিন্তু তোমরা দেখতে পাবে যে প্রথম সেমিস্টার, এটা কিন্তু প্রথম সেমিস্টারের বই আছে। এই বইটার কিন্তু দুটো সেট আছে, লাস্টের দিকে দুটো সেট আছে। তো দেখো নমুনা প্রশ্নপত্র 1 কিন্তু আমি সলভ করে দিয়েছি। আজকে কিন্তু তোমাদের যেটা সলভ করিয়ে দেবো সেটা কিন্তু নমুনা প্রশ্নপত্র 2। তো দেখো এটা কিন্তু অবশ্যই তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, কারণ এখান থেকে কিন্তু তোমাদের স্কুল থেকে কিন্তু প্রশ্ন করবে। যাদের কাছে এই বইটা আছে বুক ইন্ডিয়া আধুনিক ভূগোল অনিরুদ্ধ হাজরা হরেকৃষ্ণ গিরি প্রথম সেমিস্টার নতুন পাঠ্যক্রম। তাহলে আলোচনা করা যাক আজকে আমাদের নমুনা প্রশ্নপত্র 2, ঠিক আছে? তো দেখতেই পারছো আজকে আমি তোমাদের কিন্তু নমুনা প্রশ্নপত্র কিন্তু 2 সলভ করাচ্ছি। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে স্যার আপনি নমুনা প্রশ্নপত্র 2 সলভ করে দিন। আর আমি বলেছিলাম যে এই বইটা যদি 100 ছেলেমেয়ের উপরে দেখে তাহলে আমি কিন্তু সলভ করে দেবো। তো সেটাই করেছি, সলভ করে দিয়েছি। কারণ আমরা দেখতে পাচ্ছি 150 থেকে 160-এর উপরে ছেলেমেয়ে কিন্তু এই ভিডিওটা দেখেছে, তার জন্য সলভ করে দিয়েছি। তো দেখো প্রথম প্রশ্ন, প্রণালী লব্ধ ভূগোলের সঙ্গে যে বিষয়টি সর্বাপেক্ষা প্রযোজ্য, অ্যান্সার হবে প্রাকৃতিক ও মানবীয় উভয়। দু দাগের প্রশ্ন, প্রণালী লব্ধ ভূগোলের স্রষ্টা ছিলেন, অ্যান্সার হবে আলেকজান্ডার ভন হামবোল্ট। একটা অনুরোধ করছি, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমাদের ইউটিউবে চলে যাও, সেখানে দেখো আমাদের ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক প্রোফাইলের, ফেসবুক প্রোফাইল সজল ভট্টাচার্যকে ফলো করবে। আমরা কিন্তু ওখানে কিন্তু মোটিভেশনাল ভিডিওগুলো দিয়ে থাকি। 3 দাগের প্রশ্ন, নিম্নে কোন প্রণালী লব্ধ ভূগোলের শাখা নয়? অ্যান্সার হবে আঞ্চলিক উন্নয়ন। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, যা পরিমাপের কাজে আলোকবর্ষ ব্যবহৃত হয়, অ্যান্সার হবে দূরত্ব। 5 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার দাবি সত্য ও কারণ সত্য কারণ দাবির সঠিক ব্যাখ্যা। আমাদের পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। পরের প্রশ্ন বলেছে 6 দাগের প্রশ্ন বলেছে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত জিন্স জেফ্রি জোয়ারি মতবাদের বিচারের কোনটি তত্ত্বটি ভুল? জোয়ারি তত্ত্ব গ্যাসীয় মতবাদের বিকল্প। 7 দিকে কি বলছে, প্রথম তরঙ্গ যে নামে পরিচিত, অ্যান্সার হবে অনুদৈর্ঘ্য তরঙ্গ। 8 দাগের প্রশ্ন কি বলেছে, নির্দেশনা নিচে এই প্রশ্নে দুটি বিবৃতি দেওয়া আছে। দেখো এ হলো অপরটির কারণ, আর আছে দুটি বিবৃতির পরিপ্রেক্ষিতে কোন বিকল্পটি সঠিক? অ্যান্সার হবে ডের অ্যান্সার দাবি ও কারণ উভয় সত্য, কারণ দাবির সঠিক ব্যাখ্যা। 9 দাগের প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরভাগে সর্বাধিক ভর ও আয়তনযুক্ত স্তরের নাম হলো কেন্দ্রমণ্ডল।
আমাদের পরের প্রশ্ন বলেছে আগ্নেয়গিরি সংক্রান্ত কয়েকটি বিবৃতি প্রদত্ত হলো। তো দেখো এখানে যেটা দেখতে পাচ্ছ, তোমরা এই যে প্রশ্ন দেখতে পারবো, প্রথম সিলিকা ম্যাগমা গঠনকারী উপাদান প্রধান উপাদান, এটা ঠিক আছে। দু দেখো আগ্নেয়গিরির যে অংশ দিয়ে ম্যাগমা বেরিয়ে যায় তা হলো আগ্নেয় নল, এটাও ঠিক আছে। তিন দাগে আগ্নেয়গিরি থেকে উৎক্ষেপিত টুকরো শিলাখণ্ডগুলোকে একত্রে ফিউমারোল বলে। তো দেখো তিন দাগের প্রশ্ন এটা কিন্তু মিথ্যা আছে। এবং চার দাগে বিশ্বের বৃহত্তম আগ্নেয় হ্রদ সুমাত্রার টোবা, তো দেখো এটাও কিন্তু মিথ্যা আছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এর প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে, ডি এর অ্যান্সার 1 সত্য, 2 সত্য, 3 মিথ্যা, 4 মিথ্যা। আমাদের পরের প্রশ্ন কি বলেছে, 11 দাগের প্রশ্ন। দেখো 11 দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার দেখাচ্ছি তোমাদের। একের হবে ডি হবে অবরোহণ হবে ক্ষয় প্রক্রিয়া, তারপর আরোহণ হবে অ্যান্সার হবে সঞ্চয় প্রক্রিয়া, ঠিক আছে। আবহ বিকার হবে স্থিতিক প্রক্রিয়া এবং পুঞ্জিত ক্ষয় হবে মাধ্যাকর্ষণ শক্তি। তো দেখো দেখতেই পারছো অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। আমাদের পরের প্রশ্ন কী বলেছে, 12 দাগের প্রশ্ন। 12 দাগের প্রশ্ন যেটা বলেছে দেখতেই পারছো, 12 দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার, দাবি মিথ্যা কিন্তু কারণ সত্য। তো দেখো আমরা কিন্তু ভিডিওটা বেশি বড় করছি না, জাস্ট অ্যান্সারগুলো বলছি, ভিডিওটা অনেক আগের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো। 13 দাগের প্রশ্ন দেখো এর অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার হবে, অর্থাৎ একের বি ট্রোপোপজ, দুইয়ের হবে সি হবে স্ট্রাটোপজ, তিনের হবে আসলে ইয়ে মেসোপজ, চারের হবে আসলে প্রোটোস্ফিয়ার। অ্যান্সার হবে বি এর অ্যান্সার। আমাদের পরের প্রশ্ন কী বলেছে, 14 দাগের প্রশ্ন দেখতেই পারছো, এ বায়ুমণ্ডলে একটি নিষ্ক্রিয় গ্যাস হলো, অ্যান্সার হবে কিন্তু ক্রিপ্টন হবে। পরের প্রশ্ন 15 দাগে পৃথিবীর তাপমাত্রা ভারসাম্যের ক্ষেত্রে নিম্নের কোন উপাদানটি সাহায্য করে? তো দেখো এই প্রশ্নটার অ্যান্সার নিয়ে একটু ডাউট আছে, জলীয় বাষ্প আর ওজোন, ঠিক আছে, এই প্রশ্নটা একটু ডাউট আছে, প্লিজ তোমরা অবশ্যই জানাবে, আমার মতে তোমরা অবশ্যই জানাবে, এই দুটোর মধ্যে থেকে একটা অ্যান্সার হবে, তোমরা প্লিজ অবশ্যই আমাকে জানাবে তোমাদের বুদ্ধি চেতনার মাধ্যমে। 16 দাগের যে প্রশ্ন আছে, দেখো 16 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার হবে। প্রথমে হবে রোমান 4, তারপর হবে রোমান 3, তারপর হবে রোমান 2, তারপর হবে রোমান 1। অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। চলো আমাদের 17 দাগের যে প্রশ্ন বলেছে, 17 দাগের প্রশ্ন বলেছে, দেখো 17 দাগের যে প্রশ্ন বলেছে এর অ্যান্সার হবে কিন্তু 17 দাগের প্রশ্ন প্রথম যে প্রশ্ন আছে এটা কিন্তু হবে বিবৃতি প্রথমে করে, এটা ঠিক আছে, তারপরটা হবে মিথ্যা হবে, কৃষিকাজ করে এটাও মিথ্যা হবে, আর তারপরটা জীবনযাপন করে এটা সত্য হবে, তারপর একটা মিথ্যা হবে, ঠিক আছে। অর্থাৎ এই প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার 1-এর সত্য, 2-এর মিথ্যা, 3-এর সত্য, 4-এর মিথ্যা। 18 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে জিমারম্যান হবে, ঠিক আছে। 19 জায়গায় যে প্রশ্ন আছে, 19 জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, 19 জায়গায় প্রশ্ন, এক সেকেন্ড এটা মুছতে হবে, নাহলে হবে না, ঠিক আছে। 19 জায়গায় যে প্রশ্ন দেখো, 19 জায়গায় যে প্রশ্ন আছে, এক একটা এটা সত্য হবে, এটা মিথ্যা হবে, তারপরটা মিথ্যা হবে, তারপরটা মিথ্যা হবে, তারপরটা মিথ্যা হবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে, বি এর অ্যান্সার হবে একের সত্য, দুইয়ের মিথ্যা, তিনের মিথ্যা, চারের মিথ্যা। 20 দাগের প্রশ্ন কি বলেছে, ব্লু কালার ওয়ার্কার্স যেটা আছে তোমরা জানো, অ্যান্সার হবে দ্বিতীয় ক্ষেত্রে, অ্যান্সার কি হবে দ্বিতীয় ক্ষেত্রে হবে, ওকে, দ্বিতীয় ক্ষেত্রে হবে। চলো আমাদের 21 জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, 21 জায়গায় যে প্রশ্ন আছে 21-এর প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। দাবি কারণ উভয় ঠিক, কারণ দাবিটির সঠিক বিশ্লেষণ। 22 জায়গায় যে প্রশ্ন আছে এর প্রথমে একটা ভুল হবে, তারপরটা ঠিক হবে, তারপরটা ভুল হবে, তারপরটা ঠিক হবে, ঠিক আছে। 22 জায়গায় যে প্রশ্ন আছে 22 জায়গার প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অ্যান্সার হবে কিন্তু 22 জায়গার প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে। দেখো 23 জায়গায় যে প্রশ্ন আছে 23 জায়গার প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার অর্থনীতির প্রাথমিক ক্ষেত্র, অর্থনীতির প্রাথমিক ক্ষেত্র, ঠিক আছে। 23 জায়গার অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে। দেখো আমাদের 24 জায়গায় যে প্রশ্ন আছে, 24 জায়গার প্রশ্ন দেখতে পাচ্ছ, 24 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, অর্থাৎ হবে এ এর হবে 1 হবে, 2 এর হবে সবজি কালচার, প্রেমো কালচার, ফল চাষ, ফ্লোরিকালচার, ফুল চাষ, কোনো ব্যাপার না, এটাই সব থেকে সহজ। 25 জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, 25 জায়গার প্রশ্ন, 25 জায়গার প্রশ্ন অ্যান্সার কিন্তু হবে একেরটা সত্য হবে, ঠিক আছে, দুইয়েরটা সত্য হবে, তিনেরটা মিথ্যা হবে, চারেরটা মিথ্যা হবে। অর্থাৎ 25-এর প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার, এর অ্যান্সার, ঠিক আছে। চলো আমাদের 26-এর যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, ছবিটা দেখে তোমরা দেখতেই পারছো, ছবিটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এটা কিন্তু উত্তরপ্রদেশ, ইক্ষু উৎপাদন রাজ্য হলো উত্তরপ্রদেশ, এটা উত্তরপ্রদেশ, ঠিক আছে। 27 দাগের প্রশ্ন যেটা আছে, 27-এর প্রশ্ন সাজাতে হবে। প্রথমে দেখো আগেকার দিনে মানুষ প্রথমে করেছিল গাছের ডাল হবে প্রথম, তারপরে হবে হচ্ছিল পাথরের টুকরো, তারপরে হচ্ছিল লোহার বর্ষা, তারপর হচ্ছে লোহার বন্দুক। তো অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে, অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ওকে। আমাদের পরের প্রশ্ন 28 জায়গায় যে প্রশ্ন আছে, দেখো 28 জায়গার প্রশ্ন, ভারতের সর্বাধিক সীমানাযুক্ত প্রতিবেশী রাজ্য বাংলাদেশ, বাংলাদেশ। 29 জায়গায় যে প্রশ্ন আছে, 29 জায়গার প্রশ্ন আছে ডি এর অ্যান্সার কর্কট ক্রান্তি রেখা। 30 জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পারছো, 30 দাগের প্রশ্ন হিমালয় হবে, মাউন্ট এভারেস্ট হবে। তারপরে হবে কারাকোরাম হবে, গডউইন অস্টিন হবে, পশ্চিমঘাট পর্বত হবে হচ্ছিল ভাবুলমালা, পূর্বঘাট হবে জিন্দাগাদা। অ্যান্সার হবে কিন্তু বিয়ের অ্যান্সার। 31 জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছি, 31 জায়গায় প্রশ্ন অ্যান্সার বিয়ের অ্যান্সার। দাবি সত্য, কারণ সত্য, কারণ দাবি সঠিক ব্যাখ্যা, ঠিক আছে। আমাদের পরের প্রশ্ন কি বলেছে, 32 জায়গার প্রশ্ন, কারোয়া মৃত্তিকা দেখো কাশ্মীর উপত্যকা দেখা যায়। 33 জায়গার প্রশ্ন বলেছে ভাগীরথী অলকানন্দা দুই নদী, অ্যান্সার দেবপ্রয়াগ। 34 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গোদাবরী হবে, সি এর অ্যান্সার গোদাবরী, ঠিক আছে। দেখা যাচ্ছে ফটাফট করে তোমাদের কিন্তু আমি সলভ করে দিচ্ছি, ঠিক আছে, বেশি লেট করছি না কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। দেখো এটা কিন্তু 35 জায়গার প্রশ্ন, ঠিক আছে, এটা কিন্তু একটু কালার নিচে আর বোঝা যাচ্ছে না। এটা কিন্তু 35 নম্বরের প্রশ্ন, 35 কোশ্চেন নাম্বার। তো দেখো নদী দেখতে পাচ্ছ, এটা কিন্তু হবে নর্মদা হবে গ্রস্ত উপত্যকা, ঠিক আছে। তারপর হবে সেটা কাবেরী হবে তামিলনাড়ুতে বদ্বীপ গঠন করেছে। দামোদর হবে তোমার হচ্ছিল ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়েছে। মঞ্জিরা হবে গোদাবরী নদীর উপনদী। তো দেখো এর অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার। দেখতে পাচ্ছ 35খানা প্রশ্ন সম্পূর্ণরূপে টু the point solve করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য sb academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে আর এইভাবে সাপোর্ট করে যাবে, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, ঠিক আছে। আর তোমাদের সাপোর্ট আমার একান্তই কাম্য। বাই, টাটা, সবাই ভালো থাকবে।